তো আজকে আসছি খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। মেলাটি 2-3 দিন হলো চালু হয়েছে। তো আজকে আমরা মেলার ভেতরে কি কি আছে নাই পুরো বিস্তারিত আপনাদেরকে দেখাবো, আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো আমরা বদরগঞ্জ থেকে এসেছি। তো আপনারা যারা রংপুর থেকে আসবেন, রংপুর পার্বতীপুর বাসে উঠে হাতের ডান দিকে খোলাহাটি পার হয়ে হাতের ডান দিকে এই হাসিনানগর নামক স্থানে এই মেলাটি বসেছে। তো এটা সেনাবাহিনীর জায়গা। তো আমরা মেলায় প্রবেশ করব এখন। তো প্রবেশ মূল্য এখন নিল না আর কি, হয়তোবা আপনারা এখানে একটা র্যাফেল ড্রোর ব্যবস্থা আছে, সেই র্যাফেল ড্রোর টিকিট কাটলে আপনারা প্রবেশ মূল্য পেয়ে যাবেন, বা আর তাহলে আপনার আলাদা টিকিট কাটা লাগবে না, অথবা ফ্রিতেই আপনারা ঢুকতে পারবেন। তো মেলার বাম দিক থেকে আমরা যাব। তো মেলায় প্রবেশ করেই কিন্তু সামনে এই যে দৃষ্টিনন্দন আলোকসজ্জা, এবং বাম দিকে থেকে আমরা যাব এবং ডান দিক থেকে বাইর হয়ে যাব। তো আমরা বাম দিক থেকে যাওয়া শুরু করেছি। এখানে বিভিন্ন ধরনের ক্রোকারিজের দোকান, মহিলাদের কসমেটিক্স এবং গ্লাস, এবং সামনে বিভিন্ন দোকান আছে, এবং যেমন জুতা স্যান্ডেলের দোকান, এবং ডান দিকে যে স্টলগুলো আছে সেগুলো হচ্ছে আপনার কাপড়ের, অর্থাৎ নারীদের কাপড়, ব্যাগ, বিভিন্ন জিনিসপত্র। তো আপনারা এই যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাব সরাসরি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে। দাদা।
তো বিনোদন দেওয়ার জন্য এই সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে এনারা অত্যন্ত অল্প কিছু মানুষের জন্য এত বড় বড় বক্স লাগিয়েছে যে এখানে থাকাই মুশকিল। তো যাই হোক, এখানে আবার নৌকা রাইড, তো নৌকাটাকে বেশ সুন্দর দৃষ্টিনন্দন করে সাজানো হয়েছে। তো সামনেই কিন্তু তার ডান দিকে আর একটা টেডি বিয়ার জাতীয় একটা আছে কিছু, এটা আমি ভেতরে দেখলাম না, এটা হয়তোবা কোনো জাদু প্রদর্শনী অথবা নয়তোবা কিছু একটা হবে। তো ডান দিকে আবার আর একটা বিশাল বড় সার্কাস, সেখানে প্যান্ডেল দেখতে পাচ্তেছি। তো আবার মাঝখান বরাবর বিভিন্ন চায়ের দোকান অথবা ফুচকার দোকান এবং শিশুদের বিনোদনের জন্য এই দেখেন অস্থায়ীভাবে এগুলো তৈরি করা হয়েছে। পেছনে একটা সুন্দর নাগরদোলা দেখতে পারতেছি। তো আমরা এখন মেলার অপোজিট সাইডে আসছি। তো এখানে এই অপোজিট সাইডের স্টলগুলো কিছু খাবারের দোকান আছে এবং তারপরে কিছু দোকান হচ্ছে, আবার কিছু স্টল চালু হয়ে গেছে আর কি। তো এখানে একটা আর।